বর্তমানে যেই প্রাণীকে আমরা শূকর হিসেবে চিনি, কুরআনে কি খিনজির শব্দ দ্বারা এই প্রাণীকেই বোঝানো হয়েছে? কুরআনে কি সত্যি শূকরকে হারাম হিসেবে সাব্যস্ত করা হয়েছে? আসল বাস্তবতা কি? একটি দাবি উত্থাপন করা হয়, সেটা হলো কুরআনে বলা হয়েছে লাহমুল খিন্জির, অর্থাৎ খিনজিরের মাংস হারাম। আর এই খিনজির শব্দটি এসেছে মূলত খনাজা থেকে। খনাজা শব্দের অর্থ হলো মাংস দুর্গন্ধযুক্ত হয়ে যাওয়া, পচে যাওয়া, মাংস নষ্ট হয়ে যাওয়া। তো এর উপর ভিত্তি করে বলা হয় যে কুরআনে এই যে লাহমুল খিনজির, এর দ্বারা বর্তমানে যেটা উদ্দেশ্য নেওয়া হয় অর্থাৎ শুকরের মাংস হারাম, মূলত লাহমুল খিনজির দ্বারা এটা বোঝানো হয়নি, বরং লাহমুল খিনজির দ্বারা বোঝানো হয়েছে যে দুর্গন্ধযুক্ত মাংস কিংবা পচা মাংস, নষ্ট মাংস, এটা মূলত হারাম। এখন আমরা জানার চেষ্টা করব যে কুরআনে কি সত্যি শুকরের মাংস হারাম করা হয়েছে কিনা, আর যদি হয়েই থাকে তাহলে সেটা কোন আয়াতের মাধ্যমে এবং কিভাবে। আর বর্তমানে আমরা যেটাকে শূকর বলে চিনি, তো কুরআনের ওই লাহমুল খিনজির দ্বারা কি এই শূকরের মাংসই উদ্দেশ্য কিনা, এবং কুরআনে যদি শূকরের মাংস হালাল সাব্যস্ত হয়েই থাকে তাহলে সেটা কোন পরিস্থিতিতে? কুরআনে শূকরের মাংস হারাম হওয়ার ব্যাপারে মোট চারটি আয়াত উল্লেখ রয়েছে। সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াত, সূরা মায়েদার তিন নম্বর আয়াত, সূরা আনআমের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সূরা নাহলের একশো পনেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির, তিনি তো তোমাদের জন্য কেবল মৃত জন্তু, রক্ত ও শূকরের মাংস হারাম করেছেন। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং সেই জন্তু যার প্রতি আল্লাহ ছাড়া অন্যের নাম উচ্চারণ করা হয়। ফামানিত্তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাই, তবে কোনো ব্যক্তি যদি চরম অনন্যপায় অবস্থায় থাকে, ফলে এসব বস্তু হতে কিছু খেয়ে নেয় আর তার উদ্দেশ্য মজা ভোগ করা না হয় এবং সে প্রয়োজনের সীমা অতিক্রম না করে, তবে তার কোনো গুনাহ নেই। ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতের প্রতি আমরা লক্ষ্য করলে এখান থেকে আমরা দুইটি বিষয় বুঝতে পারি। প্রথম যে বিষয় সেটা হলো যে এই আয়াতের মধ্যে খিনজিরের মাংস হারাম হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আর দ্বিতীয় যে বিষয় সেটা হলো যে যদি কোনো ব্যক্তি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হয় যে সেই পরিস্থিতিতে তার জীবন বাঁচানোর জন্য কোনো কিছু খাওয়ার প্রয়োজন, কিন্তু তার নিকটে খিনজিরের মাংস ছাড়া আর কোনো কিছুই বিদ্যমান নেই, তখন যতটুকু পরিমাণ মাংস খেলে তার জীবন বাঁচবে শুধু ততটুকু পরিমাণই মাংস সে খেতে পারবে, কিন্তু ওই মাংস সেটা তার জন্য হারাম হিসেবেই থাকবে। শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য ওই সামান্য পরিমাণই তার সুযোগ দেওয়া হবে। এখন প্রশ্ন হলো যে এই খিনজির এটা কি কোনো পচা দুর্গন্ধ মাংস যেটা দাবি করা হয় অনেক সময়, নাকি এটা কোনো নির্দিষ্ট পশু অর্থাৎ শূকরকে বোঝাচ্ছে? তো এই বিষয়টির উত্তর আমাদের জানতে হলে আমাদেরকে যখন এই আয়াত নাজিল হয়েছিল তখন এই আয়াতে লাহমুল খিন্জির দ্বারা কি উদ্দেশ্য নেওয়া হয়েছিল, পচা দুর্গন্ধ মাংস নাকি এই নির্দিষ্ট পশু অর্থাৎ শূকর, সেটা আমাদের বুঝতে হবে। তো এই বিষয়টি জানার জন্য আমরা হাদিসের প্রতি লক্ষ্য করব। আসুন হাদিস থেকে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করি। জিনা সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, তো এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারি। সহিহ মুসলিমের দুইশো বিরাশি নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইয়ানজিলান্না ইবনু মারইয়াম হাকামান আদিলান ফালা ইয়াকসিরান্না সলিবা ওয়া লা ইয়াকতুলান্নাল খিনজিরা। আল্লাহর কসম, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবশ্যই ন্যায়পরায়ণ প্রশাসক রূপে আসবেন এবং ক্রুশ চূর্ণ করবেন, শূকর হত্যা করবেন। এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম তিনি খিনজির হত্যা করবেন। তো আমরা সকলেই জানি যে ঈসা আলাইহিস সালাম তিনি মূলত কেয়ামতের পূর্বে এই জমিনে আসবেন। তো এই জমিনে এসে তিনি খিনজির হত্যা করবেন। তাহলে আমরা বুঝতে পারি যে খিনজির এটা মূলত কোনো পচা তারপর দুর্গন্ধ কোনো মাংস নয়, বরং এটা একটি পশু, কারণ পচা দুর্গন্ধ মাংস তো আর হত্যা করা যাবে না। এই হাদিস থেকে আমরা সাথে সাথে এটাও বুঝতে পারি যে কুরআনের যখন আয়াত অবতীর্ণ হয়েছিল যে লাহমুল খিন্জির অর্থাৎ খিনজিরের মাংস এটা হারাম, তো এর মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বুঝিয়েছিলেন সেটা হলো যে লাহমুল খিন্জির হলো এটা একটি পশু, আর এটা এমন একটি পশু যেটা কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে, পরবর্তীতে ঈসা আলাইহিস সালাম এটাকে হত্যা করবেন। তো এই পশুটি মূলত শূকর, যেটা বর্তমানে মুসলিমরা মনে করে থাকে এবং বিশ্বাস করে এবং সাথে সাথে তারা এই শূকরকে হারাম হিসেবে সাব্যস্ত করে।